তোদের কি করতে পারি দেখা, দেখি কি করবি দেখা, দেখবি।
কি করবি
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই লালু আর কালু, শোন কি বলি, আজকের মাঠে যে বেশি রান করতে পারবে তাকে এক প্লেট বিরিয়ানি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওই মাঠে খেলবোই না, চারদিকে পুকুরে ভর্তি আর জঙ্গলে ভর্তি, মারলেই খালি বল জলে চলে যায়, জঙ্গলে চলে যায়। আমি ওখানে খেলবো না, ভাগ তো।
এই শোন শোন শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
হেভি জায়গা, পুরো নিরিবিলি জায়গা, চারদিকে চারটা দেওয়াল আছে, বল বাইরে বেরোবে না।
আরে কোথায় তো সেটা বলবি।
আরে ওই রাজবাড়িতে, ওর ভেতরে হেভি জায়গা আছে, ক্রিকেট খেলা দারুণ হবে।
চল চল চল, দেরি করছিস কেন?
চল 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 চল,
চল। সামনে দারোয়ান, বল লুকাবো।
এই বাচ্চারা বাচ্চারা, দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাবি তোরা?
ওই একটু ভেতরে যাব।
হ্যাঁ কাকু,
ঠিক আছে, ভিতরে যাচ্ছিস যা, রাজার কোনো জিনিসে হাত দিবি না আর ক্ষতি করবি না, দুষ্টামি তো একদমই করবি না।
না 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 কাকু, আমরা খুবই শান্ত আর ভদ্র ছেলে, দুষ্টুমি একদমই করবো না কাকু।
না না, আমরা ওই আমরা ব্যায়াম করতে যাচ্ছি, প্রাণায়াম।
হ্যাঁ
প্রাণায়াম।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি,
হ্যাঁ একদম একদম, ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে ঠিক
একদম
কাকু।
আছে।
দুষ্টামি না কর।
না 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 না।
না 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 কাকু, Tata tata.
এই বন্ধু, দারোয়ানটা বুঝতেই পারলো না যে আমাদের কাছে ব্যাট বল আছে।
দারোয়ানটাকে কি বোকা বানালাম।
চল দেরি করিস না, ভিতরে খেলবে চল।
ক্রিকেট খেলবো চল। নে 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 লেলা, লে নে, বল মার। পারবি না পারবি না।
খালি পরের বলটা দেখাবো আমি।
নে লেলা।
নে তুই বল করতো।
এইবার খুব জোরে করবো।
বলেছিলি পারবো না, একটা বল মিস করেছি বলে আমাকে কি ভেবেছিস তুই? হ্যাঁ
এই আরে বল কোথায় মেরেছিস, গলির ভেতর দিয়ে চলে গেছে।
গেছে তো কি হয়েছে, গুড়ি আনবি যা।
এই লেলা তুই যা।
হ্যাঁ যা।
এই আমি যাবো না, ছেড়ে দে, আমার ভয় লাগছে।
কেন?
কাকে নিয়ে পড়েছি, ভয়াতুর মানুষ।
এই এই তুই যা যা যা, নাহলে খেলতেই নেবো, খেলতেই নেবো না, যা।
যা যা গুড়ি আনবি যা।
কি ভয় লাগছে। ও বাবা রে, বল, ওই তো বল।
ওরে বাবা রে ভূত!
হাই গেল লেলা।
ওই তো এসে গেছে।
বন্ধু বাঁচা বাঁচা,
হ্যাঁ কি রে, কি বাঁচা, বল কোথায়?
বল ওখানে পড়ে আছে।
এই এটা প্যান্ট হিসু করে দিয়েছে।
আরে কি রে, প্যান্ট ইজি করে দিয়েছিস কেন?
আমি ইচ্ছা করে কিছু করিনি। আরে ওখানে আমি রাজাকে দেখেছি, আর জানিস তো পায়ে রাজার মতো বুট পরা।
আরে রাজা তো সেই 300 বছর আগে মারা গেছে, তুই কাকে দেখেছিস?
তার মানে আমি ভূত দেখেছি। আমি বাড়ি যাব বন্ধু,
কেন?
কেন কি হয়েছে?
ভয় লাগছে খুব,
কোন লেলাকে নিয়ে আমরা খেলতে এসেছি তোর বাবা।
এই চল, আমাদেরকে ভূত দেখাবি, চল ভূতের সঙ্গে দেখা
চল
আমি আর
করবো।
চল চল, বলটা নিয়ে আসি চল।
যাবো না বন্ধু।
এই কোথায় বলটা, কোথায় বলটা, কোথায়?
আর তোর ভূতরা কোথায়? ভূত কোথায় তোর?
হ্যাঁ ভূত, ভূত কোথায়? ভূতরা কোথায়? হ্যাঁ ভূতরা কোথায় দেখা।
ভূত টুত কোথাও না, এখানে ভঙ্গি দেখাচ্ছে।
এই বলগুলো বলগুলো, যত সব লেলাকে নিয়ে পড়েছি।
বন্ধু আর একটা ব্যাট পড়ে আছে দেখছি, নেই ওটা।
আরে আরে কি হলো? তুইও না সব ওর মতো নাটক করছিস।
আরে এ বন্ধু, আমার হাতে কারেন্ট চড়ে লাগলো, কিন্তু তোর কিছু হলো না কেন রে?
চল বল নিয়ে চল।
বলেছিলাম ভূত আছে, তোরা আমার কথা শুনলি না।
যত সব ভয় আদুরকে নিয়ে চলে এসেছি। এই ব্যাটটা আমি পেয়েছি যখন, এই ব্যাটে আমি বল খেলবো। এই এই নতুন ব্যাট ভাগো। হ্যাঁ এটা মজবুত আছে।
আমি এই পেটে হাত টাত দেবো না বাবা,
এই এই তুই বল করবি যা, বল করবি যা।
আমি খেলবো,
এই বন্ধু, দারোয়ানের আওয়াজটা কেমন পাল্টে গেছে, আমার তো ভয় ভয় লাগছে, আমি পালাই, আমি থাকবো না।
হ্যাঁ
কাকু কি কি বলো বলো বলো।
আমি খেলবো।
হ্যাঁ কি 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 খেলবো? আমাদের কাছে ব্যাট বল নেই, সত্যি বলছি, মাইরি বলছি, আমাদের কাছে ব্যাট বল নেই।
হ্যাঁ কাকু,
আমি
ব্যাট বল নেই মানে খেলবো বলছি তো আমি।
তুমি দারোয়ান যাও না, তুমি তুমি পাহারা দেবে যাও।
আমি দারোয়ান নয়,
কে তুমি?
তাহলে কি কে তুমি?
আমি হলাম
আমি হলাম বিক্রমাদিত্যের ছেলে ভোলু সম্রাট। আমাকে খেলতে দিবি না তোরা?
সম্রাট।
এই কে রে তুই? কোন যাত্রা দলের ভিলেন সেজে চলে এসেছে সম্রাট?
ব্যাট দিয়ে না মাথায় মেরে দেবো।
মার না ব্যাটটাতে, মার না মাথায় করে।
তোরা আমার মাথায় মারবি?
হ্যাঁ মারবো।
আমি হচ্ছে রাজার ছেলে, দেখবি তোদের কি করতে পারি,
হ্যাঁ দেখা দেখি কি করবি, দেখা।
কি করবি?
দেখবি।
হুম
আরে তো মেরে দিল। আরে সত্যি সত্যি রাজা ছেলে।
পালা পালা, তোরা পালাচ্ছিস কোথায়? তোদের কাউকে ছাড়বো না। বিগত 300 বছর পর এই বন্দি খাঁচা থেকে আমি মুক্তি পেয়েছি। কি ওই ছেলেগুলো আমার ব্যাট নিয়ে এই রাজবাড়িতেই খেলছে? এই খেলার জন্য আমি আমার বাবার কাছে মার খেয়েছিলাম। আমি থাকতে তোদেরকে এখানে খেলতেই দেবো না। দেখ তোদের কি করি।
ও হে মা, আমি কোথায় এসে ফেসে গেলাম? হে বন্ধুর সঙ্গে খেলতে এসে আমি তো পুরো ফেসে গেলাম। এবার কোথায় পালাবো? কি ভয় লাগছে। কোনটা?
পালিয়ে যাবি কোথায়?
ও মা গো, ভূত বন্ধু বাঁচা।
তোরা পালিয়ে যাবি কোথায়? এই রাজবাড়ির অলি গলি কোনা কোনা আমি সব জানি। তোদের একজনকে আমি শেষ করেছি, বাকি তোদের পালা। দুজনকে মেরেছি, আর একজনের পালা। ওকে তো আমি ছাড়বই না, তিলে তিলে মারবো।
আর পারছি না। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এটা কি হচ্ছে? আমি ব্যাটে আঘাত করছি তো ওর গায়ে লাগছে কেন?
আরে ওটা আমার পান ভোমরা।
প্রাণ ভোমরা, তার মানে সেই কিরণমালাদের প্রাণ ভোমরা ছিল। কুতু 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 কুতু। হ্যাঁ, প্রাণ ভোমরা, এবার দেখ খেল, দেখ খেল, খেল দেখ, খেল দেখ, খেল দেখ।
এই তুই কি নিবি বল? কুড়কুড়ে নিবি?
না না,
মাটি কাটা গাড়ি নিবি? তাহলে কি নিবি?
তুই আগে আমার বন্ধুদের এনে দে, নইলে তোর প্রাণ ভোমরা আমি ভেঙেই দেবো।
এই না না, ভাঙিস না, দাঁড়া তোর বন্ধুদেরকে এনে দিচ্ছি।
এক্ষুনি এনে দে। বন্ধু বন্ধু চলে চলে এসেছিস।
এবারে আমার পান ভোমরা দে।
এটা নাকি ওর প্রাণ ভোমরা।
এইটাই ওর পারলাম না, ও আমাদেরকে মেরেছে, ছাড়বো না, আজ ভেঙে দেবো।
এই বাবু বাবু,
এই নেই, চলে গেছে ভূত, চলে গেছে, বেঁচে গেছি।
এই এখানে দাঁড়াবো না, পালিয়ে চল।
আর কোনোদিন আসবো না, পালিয়ে চল, পালিয়ে চল।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি করে লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, তোমরা যদি রাজবাড়িতে ঘুরতে আসো, রাজবাড়ির কোনো জিনিসে হাত দেবে না। শুধু রাজবাড়ি কেন, অন্য যেখানে ঘুরতে যাও কোনো জিনিসে হাত দেবে না আর জিনিসের ক্ষতি করবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।